শুভ বিজয়া। আজকের এই দিনে আমরা দেবদুর্গার 3 দিনের যেই পূজা, সেই পূজার আয়োজন শেষ করে তাকে বিসর্জন দিয়ে আজকে আমরা তার প্রতিমা নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য আয়োজন করছি। আজকে আমরা প্রচুর আনন্দ করেছিলাম, যদিও দুঃখ লাগছিল, কারণ এই দিনটা আমাদের জন্য একটা যেমন আনন্দের দিন, তেমনি আমরা কষ্টও পেয়েছি প্রচুর, কারণ এই দিন মা দুর্গা আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। আজকের এই দিনটা আমাদের সবার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটা দিন। আজকের এই দিনে আমরা যারা এলাকাবাসী আছি প্রচুর আনন্দ করি। দেখতে পাচ্ছেন আমাদের যেই গ্যাং, ছেলে মেয়ে উভয় উড়াধুরা আমাদের নাচ চলছে এবং আমরা বিভিন্ন জায়গায় আমাদের প্রতিমা নিয়ে পরিদর্শন করি পুরা এলাকা, এবং পরিদর্শন করার সাথে সাথে আমাদের গণহারে নাচানাচি কিন্তু চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কত লোকজন, আর আমরা কিন্তু প্রচুর আনন্দ করি। পূর্বেই যেমন বললাম, দুঃখও লাগে আজকের এই দিনটার জন্য, কারণ আজকের এই দিনটা আসলে মা চলে যাওয়ার দিন। যেমন দুঃখ লাগে, একদিকে আমরা আনন্দ করি, প্রচুর আনন্দ করি আজকের দিনে। তার নমুনা আপনারা দেখতেই পাচ্ছেন এখন। সত্যি বলতে পূজা আমাদের কাছে একটা আবেগ, পূজা আমাদের কাছে একটা অপেক্ষার প্রহর, পূজা আমাদের কাছে একটা আশা আকাঙ্ক্ষার প্রতীক।
আমরা দীর্ঘ সময় অপেক্ষা করি, প্রায় এক বছর এই সময়টার জন্য। আবার অপেক্ষার মুহূর্তটাই আসলে মজার, যখন আসল মুহূর্তটা এসে যায় তখন কেন জানি ততটাও ভালো লাগে না। তারপরও আমরা যতটুকু পারা যায় ওই 3 দিন এবং দশমীর দিনে যতটুকু পারা যায় আনন্দ করার চেষ্টা করি, মজা করার চেষ্টা করি। আমরা হই হুল্লোড় করে নাচানাচি করে সেই সময়টা মাতিয়ে রাখার চেষ্টা করি। তার নমুনা আপনাদের দেখাচ্ছি এখন।